সাড়ে তিন হাত মাটিতে রাইখা আসবে আমারে, কে দেখবে কে চিনবে কেউ বলবে আহারে। সাড়ে তিন হাত মাটিতে রাইখা আসবে আমারে, কে দেখবে কে চিনবে কেউ বলবে আহারে। কেউ ডাকবে না বেটা বলে, কেউ ডাকবে না ভাইয়া বলে, কেউ ডাকবে না বেটা বলে, কেউ ডাকবে না ভাইয়া বলে। নিতর দেহ পইরা থাকবে ঘরে ও মনরে, সাড়ে তিন হাত মাটির ওই ঘরে ও মনরে, সাড়ে তিন হাত মাটির ওই ঘরে। সাড়ে তিন হাত কবরে পোকামাকড় খাইবে, সাড়ে তিন হাত কবরে পোকামাকড় খাইবে। মাটির দেহ মাটি হবে রে ও মনরে, মাটির দেহ মাটি হবে রে। নিতর দেহ পইরা থাকবে ঘরে, নিতর দেহ পইরা থাকবে ঘরে ও মনরে, নিতর দেহ পইরা থাকবে ঘরে। কেউ ডাকবে না বেটা বলে, কেউ ডাকবে না ভাইয়া বলে, কেউ ডাকবে না বেটা বলে, কেউ ডাকবে না ভাইয়া বলে। নিতর দেহ পইরা থাকবে ঘরে ও মনরে, নিতর দেহ পইরা থাকবে ঘরে। সাড়ে তিন হাত মাটিতে রাইখা আসবে আমারে, সাড়ে তিন হাত মাটিতে রাইখা আসবে আমারে। কে দেখবে কে চিনবে কেউ বলবে আহারে, সাড়ে তিন হাত মাটিতে রাইখা আসবে আমারে। কে দেখবে কে চিনবে কেউ বলবে আহারে, কেউ ডাকবে না বেটা বলে, কেউ ডাকবে না ভাইয়া বলে, কেউ ডাকবে না বেটা বলে, কেউ ডাকবে না ভাইয়া বলে। নিতর দেহ পইরা থাকবে ঘরে ও মনরে, সাড়ে তিন হাত মাটি ওই ঘরে ও মনরে, সাড়ে তিন হাত মাটি ওই ঘরে।